আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার। রাজমিস্ত্রি কাম করতে অনেক কিছু যন্ত্রপাতি লাগে, বুঝছইন নি ভাই আপনারা? দেখইন তো বিল্ডিং করলে, বিল্ডিং কাম করলে কতটুকু যন্ত্র লাগে, কিতা কিতা যন্ত্র লাগে, আপনার যন্ত্র দেখাইয়ার আপনার, বুঝছইন নি? ও দেখা যে জিনিসটা, আমরা এগুলো ডাকি কিতা খন্নি, এগুর নাম খন্নি, এগু প্লাস্টার করি, গাঁথনি করি খন্ডে দিয়া, দেখরা নি আপনে, এগুর নাম অইলো খন্নি। আর ইংলিশে এগুর নাম অইলো, এই যন্ত্রের নাম অইলো স্টিল টাওয়েল। ইংলিশে বলা হয় কিতা স্টিল টাওয়েল, ওই জিনিসের নাম অইলো। আর একটা জিনিস, ওই যে দেখরা আপনারা, আমরা কই কিতা বাসুল্লা, এই জিনিসটা কিতা বাসুল্লা, এগুলো দিয়ে কোনো সময় ইট কাটি, কোনো সময় চিপিং করা লাগে। ইংলিশে এটার নাম অইলো চিপিং হ্যামার। ইংলিশের নাম অইলো এটা চিপিং হ্যামার, এই যন্ত্রের নাম অইলো। 2 নম্বর গেল আপনার। ও দেখরা, আপনে দেখরা, দেখরা জিনিসটা আপনারা। ওই যে যন্ত্রটা, এটার নাম অইলো উষা। যখন ওয়াল যখন প্লাস্টার করি, আস্তর করি, তখন আমরা উষা দিয়ে গোছাই, গোছানি হয়। ইংলিশ এটার নাম অইলো উডেন প্লট। দেখেন, এটার ইংলিশের নাম অইলো উডেন প্লট। 3 নম্বর রাখলাম। ও জিনিসটা দেখরা নি আপনারা, লক্ষ্য করবা ভাইরা আমারা, লক্ষ্য করবা জিনিসটাই। আমরা ডাকি এটা কিতা শল, কেউ ডাকে উলুম, ইত্যাদি ওয়াল তোলা হয়, ওয়াল তোলা হয়, বুঝছইন নি আপনারা? ইংলিশে এটার নাম অইলো প্লান বব, ইংলিশে এটার নাম অইলো প্লান বব। ভাই সুন্দর থাকবা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।